আমরা পশ্চিমবাংলার দলিত, মুসলিম, আদিবাসীরা অন্তত পড়াশোনা জানি, কোনটা অঙ্ক আর কোনটা বিয়োগ, কোনটা গুণ। আমরা সেই শিক্ষা পশ্চিমবাংলা থেকে দিতে পারি। জ্ঞানেশ কুমার, আপনি দালালি করবেন বিজেপির হয়ে, আমরা জানি না। আর আরএসএস কে বলছেন বাপ। আরে এসসি, এসটি, ওবিসি সমাজের বাপ হচ্ছে ডক্টর আম্বেদকর। আমাদের অনেক এমএলএ, এমপি যারা নমশূদ্র সমাজের, বিজেপি দালালি করছে। আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যতক্ষণ মুসলিম আর আদিবাসীরা বেঁচে আছে, নমশূদ্রদের একটি ভোটও কাটতে পারবেন না। 14 তারিখের পরে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জিকেও আমরা দেখিয়ে দিতে পারি। আমরা মুখ্যমন্ত্রী বানিয়েছি মমতা ব্যানার্জিকে, আমরা প্রধানমন্ত্রী বানিয়েছি নরেন্দ্র মোদীকে। ভয় পাবেন না। वोट हमारा है, राज तुम्हारा है। और राज को अगर गलत रास्ता में चला जाएगा तो बर्बाद कर दूंगा। যদি অবৈধভাবে ভারতবর্ষের নাগরিকত্ব কেউ নিতে চায়, ইলেকশন কমিশন, আপনাকেও কিভাবে আমরা ডি-ভোটার করতে পারি? প্রিয় ভারতবাসী, আমরা এই জ্ঞানেশ কুমারকে সম্মান করি। বিহারে নির্বাচন হয়েছিল, 5 কোটি 70 লক্ষ ভোটারের মধ্যে তিনি জ্ঞানেশ কুমার যখন ডিক্লেয়ার করলেন, সেটা 7 কোটি 55 লক্ষতে পৌঁছে গেল। আমরা পশ্চিমবাংলার দলিত, মুসলিম, আদিবাসীরা অন্তত পড়াশোনা জানি, কোনটা অঙ্ক আর কোনটা বিয়োগ, কোনটা গুণ। আমরা সেই শিক্ষা পশ্চিমবাংলা থেকে দিতে পারি। জ্ঞানেশ কুমার, আপনি দালালি করবেন বিজেপির হয়ে, আমরা জানি না। আর আরএসএস কে বলছেন বাপ। আরে এসসি, এসটি, ওবিসি সমাজের বাপ হচ্ছে ডক্টর আম্বেদকর, যা পৃথিবীর বুকে 32টা ডিগ্রি নিয়ে এখনো জিন্দা আছে তার আদর্শ প্রাণ। আমরা সেই প্রাণের রক্ত। আর বিশেষ করে বাংলাদেশ থেকে যারা নমশূদ্র সমাজের মানুষ এসেছে, আমাদের অনেক এমএলএ, এমপি যারা নমশূদ্র সমাজের, বিজেপি দালালি করছে। আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যতক্ষণ মুসলিম আর আদিবাসীরা বেঁচে আছে, নমশূদ্রদের একটি ভোটও কাটতে পারবেন না। দরকার হলে 14 তারিখের পরে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জিকেও আমরা দেখিয়ে দিতে পারি, পশ্চিমবাংলায় জাতীয় সড়ক অবরোধ হয়ে যাবে। আমরা মুখ্যমন্ত্রী বানিয়েছি মমতা ব্যানার্জিকে, আমরা প্রধানমন্ত্রী বানিয়েছি নরেন্দ্র মোদীকে। ভয় পাবেন না। वोट हमारा है, राज तुम्हारा है। और राज को अगर गलत रास्ता में चला जाएगा तो बर्बाद कर दूंगा। जो भी आप। কিছুদিন আগে মুর্শিদাবাদ জেলায় আন্দোলন শুরু হয়েছে। ওখানকার ডিএম, এসপি এবং ডিএসপি, আমরা বললাম, আপনার অফিসে গিয়ে আমরা মিটিং মিছিল করতে পারবো না। আপনার যদি দম থাকে স্পটে আসুন। আপনি আমাদের শত্রু নন, আপনি এই দেশের নাগরিক। যদি অন্যায় করে থাকে মুসলমান সমাজের মানুষ, আপনি যা সাজা দেবেন আমরা মেনে নেব। বেলডাঙ্গার মানুষ আজকে সচেতন হয়ে গেছে। মুর্শিদাবাদ জেলা আজকেরও বলতে চাই, এই নাগরিকত্ব বিষয় নিয়ে বিশেষ করে মতুয়া সমাজের পাশে তারা দাঁড়াবে, সেই অঙ্গীকারবদ্ধ তারা হয়েছে। আমরা আগামী 25 তারিখে পশ্চিমবাংলা সরকার এবং ভারত সরকারকে একটা বিবৃতি দেব, যদি অবৈধভাবে ভারতবর্ষের নাগরিকত্ব কেড়ে নিতে চায় ইলেকশন কমিশন, আপনাকেও কিভাবে আমরা ডি-ভোটার করতে পারি তারও রুলস আমাদের জানা আছে। শুধু আইন আপনি শুধু পড়াশোনা করে আসেননি। আমি পশ্চিমবাংলা পুলিশ প্রশাসনকে সম্মান জানাই, আপনারা তো আমাদের শিক্ষকদেরকেও তো লাথি মেরেছেন। আরেকবার নয় দীনেশ কুমার আর জ্ঞানেশ কুমারকে লাথি মারুন না, আপনারা তো অন্যায় অত্যাচার শোষণের জন্য লড়াই করেন। अरे वो भी इंसान है, मैं भी इंसान हूँ, गलत जो करता है उसको गलत समझ दो। আমরা মুসলমান সমাজের মানুষ, আদিবাসী সমাজের মানুষ, শান্তপ্রিয় মানুষ। আমরা মৃত্যুর জন্য তৈরি থাকি, মৃত্যু আমাদেরকে ভয় পায়। তাই আজকে ইলেকশন কমিশনকে আমরা হুঁশিয়ার দিতে আসিনি। তিনি যে ভুল করছেন, বিশেষ করে শিক্ষকদেরকে দিয়ে, আজকে শিক্ষকরা চোখের জল ফেলছে। শিক্ষকরা বলতে বাধ্য হচ্ছে যে ইলেকশন কমিশন প্রত্যেক দিন রুলস বদলাচ্ছে। তার কারণটা কি? আগে 58 লক্ষ ছিল, এখন ইলেকশন কমিশন বলছে এটাকে 1 কোটি 25 লক্ষ করতে হবে। বাবার জমিদারি পেয়েছো নাকি? তুমি যা মনে করবে তাই আমাদেরকে মানতে হবে। অন্যায় যেটা সেটা অন্যায় বলুন। তাই সর্বোপরি দলিত, মুসলিম, আদিবাসী ভাই বোনদেরকে বলছি, 14 তারিখের পর থেকে আমরাও খেলা শুরু করতে চাই। আপনার কত দম আছে আমরাও দেখতে চাই। সবাইকে স্যালুট সালাম জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সকলেই ভালো থাকবে।